হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ভারতীয় প্রথম পুরুষ নিয়ে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল, প্রথম লোকসভা স্পিকার জিভি মাভালঙ্কর, প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এইচ জে কানাইয়া, প্রথম ভারতীয় গভর্নর জেনারেল রাজাগোপালাচারী, প্রথম ভারতীয় নোবেল পুরস্কার বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে উনিশশো তেরো সালে। প্রথম ভারতীয় বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান সি ভি রমন, পদার্থবিদ্যায় উনিশশো তিরিশ সালে। প্রথম ভারতীয় মহাকাশচারী রাকেশ শর্মা। প্রথম ভারতীয় যিনি মাউন্ট এভারেস্ট আরোহণ করেন অবতার সিং চেমন ও নত্তং গম্পু। প্রথম ভারতীয় অলিম্পিক স্বর্ণপদক বিজয়ী অভিনব বিন্দ্রা, শুটিং ক্ষেত্রে দুই হাজার আট সালে। প্রথম ভারতীয় যিনি অলিম্পিক পদক জেতেন খাসাবা যাদব, কুস্তি, ব্রোঞ্জ উনিশশো বাহান্ন। প্রথম ভারতীয় যিনি সাহিত্য ও জ্ঞানপীঠ পুরস্কার পান গি শঙ্কর কুরুপ, মালায়ালাম উনিশশো পঁয়ষট্টি সালে। প্রথম ভারতীয় যিনি I C C cricket of the year হন রাহুল দ্রাবিড় দুই হাজার চার সালে। প্রথম ভারতীয় যিনি ভারতরত্ন পান doctor Sarvepalli Radhakrishnan, doctor C Rajagopalachari, doctor C V Raman উনিশশো চুয়ান্ন সালে। প্রথম ভারতীয় field marshal S H of Manekshaw. প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক আদালতে বিচারক হন ডক্টর নগেন্দ্র সিং। প্রথম ভারতীয় যিনি মিসাইল ম্যান নামে পরিচিত ডক্টর এপিজে আব্দুল কালাম। প্রথম ভারতীয় যিনি সমুদ্রপথে বিশ্ব ভ্রমণ করেন ক্যাপ্টেন দিলীপ দোন্নে উনিশশো আশি সালে। প্রথম ভারতীয় যিনি গ্রামোফোনে গান রেকর্ড করেন গৌহর জান উনিশশো দুই সালে।
প্রথম ভারতীয় যিনি আইএএস অফিসার হন সত্যেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো তেষট্টি সালে। প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্ট নির্বাচন হন দাদাভাই নৌরোজি আঠারোশো বিরানব্বই। প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক অলিম্পিক অংশগ্রহণ করেন নরেন্দ্র সিং উনিশশো সালে প্যারিস অ্যাথলেটিক্স সে। প্রথম ভারতীয় যিনি পদ্মবিভূষণ পান সি রাজাগোপালাচারী। প্রথম ভারতীয় যিনি পদ্মশ্রী পান ধনঞ্জয় ভদ্র উনিশশো চুয়ান্ন সালে। প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পান সত্যজিৎ রায় উনিশশো বিরানব্বই সালে। প্রথম ভারতীয় যিনি প্রতিযোগিতায় অস্কার পান সঙ্গীতে ভানু আঠাইয়া উনিশশো তিরাশি সালে। প্রথম ভারতীয় যিনি ব্রিটেন নাইটহুড পান রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম ভারতীয় যিনি ব্রিটেন নাইটহুড পান রবীন্দ্রনাথ ঠাকুর, পরে তা ত্যাগ করেন। প্রথম ভারতীয় যিনি অর্থনীতিতে নোবেল পান অমর্ত্য সেন উনিশশো আটানব্বই সালে। প্রথম ভারতীয় যিনি আইসিসি বিশ্বকাপে ক্রিকেটে শতরান করেন মদন লাল উনিশশো পঁচাত্তর ওয়ার্ল্ড কাপে। প্রথম ভারতীয় যিনি টি টোয়েন্টি আন্তর্জাতিক শতরান করেন সুরেশ রায়না দুই হাজার দশ। প্রথম ভারতীয় যিনি মাউন্ট এভারেস্ট শীতকালে আরোহণ করেন কলকাতার জ্যোতি বসু তার দল উনিশশো পঁচাশি সালে। প্রথম ভারতীয় যিনি ফর্মুলা ওয়ান রেসে অংশ নেন নারায়ণ কার্তিকেয়ার। প্রথম ভারতীয় যিনি ফিফা বিশ্বকাপে রেফারি হন সুনীল সেনগুপ্ত উনিশশো ছিয়াশি। প্রথম ভারতীয় যিনি সংসদে অস্থায়ী স্পিকার হন জি ভি মাভালঙ্কর। প্রথম ভারতীয় যিনি লোকসভার বিরোধী দলের নেতা হন রামসুব্বা রেড্ডি। প্রথম ভারতীয় যিনি অস্থায়ী প্রধানমন্ত্রী হন গুলজারিলাল নন্দা। প্রথম ভারতীয় যিনি প্রধান নির্বাচন কমিশন হন সুকুমার সেন। প্রথম ভারতীয় যিনি আরবিআই গভর্নর হন সি ডি দেশমুখ। প্রথম ভারতীয় যিনি যুক্তরাজ্যে আর অ্যাট হন দাদাভাই নৌরোজি। প্রথম ভারতীয় যিনি টি টোয়েন্টি বিশ্বকাপে জেতা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি দুই হাজার সাত। প্রথম ভারতীয় যিনি টেস্ট ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি করেন বীরেন্দ্র সেহবাগ দুই হাজার চার। প্রথম ভারতীয় যিনি বেহালা বাজিয়ে বিশ্বখ্যাত হন পণ্ডিত রবিশঙ্কর।
আরও কিছু তথ্য তোমাদের তুলে ধরেছি। প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, প্রথম উপরাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন, প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল, প্রথম লোকসভা স্পিকার জি ভি মাভালঙ্কর, প্রথম রাজ্যসভা চেয়ারম্যান ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ, প্রথম রাজ্যসভা বিরোধী দলনেতা শ্যামনন্দন মিশ্র, প্রথম লোকসভা বিরোধী দলের দলনেতা রাম সুব্বা রেড্ডি, প্রথম ভারতীয় গভর্নর জেনারেল সি রাজাগোপালাচারী, প্রথম ভারতীয় রাষ্ট্রপতি যিনি ইমপিচমেন্ট মুখোমুখি হন, কোনো নেই এখনো পর্যন্ত। প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী গুলজারলাল নন্দা, প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, প্রথম আন্তর্জাতিকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, প্রথম আইনমন্ত্রী ডক্টর বি আর আম্বেদকর, প্রথম প্রতিরক্ষা মন্ত্রী বলদেব সিং, প্রথম পররাষ্ট্রমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, প্রথম অর্থমন্ত্রী আর কে সন্মুখ শেট্টি, প্রথম কৃষিমন্ত্রী রাজেন্দ্র প্রসাদ, প্রথম শ্রমমন্ত্রী জগজিৎ সিং, প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, প্রথম পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান পণ্ডিত জওহরলাল নেহরু, প্রথম প্রধান নির্বাচন কমিশন সুকুমার সেন, প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্ট নির্বাচনে হন দাদাভাই নৌরোজি আঠারোশো বিরানব্বই সালে। আজকের আলোচনা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।